প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি কিছু কিছু ভিডিও আছে বারবার করি, কারণ সেই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য করি। হ্যাঁ, আপনারা কেউ মাইন্ড করেন না, কষ্ট নিয়েন না, ঠিক আছে? তো এই যে যে ধর্ম, এই ধর্ম যেমন শান্তির কথা বলে, তেমনি এই ধর্ম নিয়ে এই পৃথিবীতে সবচেয়ে বেশি অশান্তি ঘটে গেছে এবং ঘটে যাচ্ছে। কিন্তু ধর্মের মৌলিক যে বিষয়গুলো, তাতে কোনো পার্থক্য নাই। আপনি যদি একটু চিন্তা করে দেখেন, কোরআনে বলছে যে, সৃষ্টিকর্তা বলতেছে যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করি নাই। এটা কোরআনের কথা। এখন যদি অন্য জাতিকে অন্য ভাষায়, অন্য নিয়মে, অন্য পদ্ধতিতে, হুম অন্যভাবে যদি পাঠান, তাহলে সেখানে আমার কি করার আছে, তাই না? কারণ তার ভাষা তো আমি বুঝি না, আর আমার ভাষা সে বোঝে না, তাই না? এইটার পার্থক্য, কিন্তু মূল পার্থক্য নাই। সেটা হচ্ছে যে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। এই যে জ্যোতি, জ্যোতি অর্থাৎ নক্ষত্র, এই নক্ষত্র বলতে আপনারা সূর্যকেও ধরতে পারেন, আবার মিল্কি ওয়ে গ্যালাক্সিও ধরতে পারেন, অথবা বিশ্ব ব্রহ্মাণ্ড ধরতে পারেন, যেটা আপনার ইচ্ছে। কারণ এখানে তো ওইভাবে মানে ই করা নাই, মেনশন করা নাই, বোঝা গেছে? এখন আমরা ক্ষুদ্র পৃথিবীর বাসিন্দা, হ্যাঁ, এখন কি বলবো যে পৃথিবীতে যত মানুষ আছে, দেখুন পৃথিবীতে পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ কিন্তু এই মুখ দিয়ে কথা বলে, তাই না? ভোকাল কর্ড, ভোকাল কর্ড মানে মানে বাক্য বা শব্দ তৈরির যন্ত্র, এটা দিয়ে কথা বলে। এখন হতে পারে, তাই না, বিভিন্ন ডাইসে মনে করেন যে একই উপাদান দিয়ে, এই যে মনে করেন যে আটা ময়দা দিয়ে আমরা কি করি, কখনো বানাই ওই যে বেলপুরি, কখনো তালপুরি, কখনো কাতাপুরি, কখনো পাঁপড়, কখনো বিস্কুট, কখনো চিপস, কখনো আপনার পুরি, কখনো সিঙ্গারা, হ্যাঁ, কখনো পিঠা, ওই যে কি জানি বলে দেশে, কি পিঠা বলে ওটা, ঘষে ঘষে বানায় চিকন চিকন পিঠা, হরেক রকম পিঠা, আন্দোসা পিঠা, কুলি পিঠা। এই যে হর একই একই উপাদান দিয়ে, একই চালের গুঁড়া দিয়ে হরেক রকমের উপাদান তৈরি করা হয়। তো ঠিক ওরকম এটা উদাহরণ দিলাম আপনাদের যে যে আমরা যে ভাষা তৈরি করি, যে শব্দ তৈরি করি, তা মূলত কি এই ভোকাল কর্ড দিয়েই তৈরি করি। এটাই সত্য কিনা? হান্ড্রেড পার্সেন্ট সত্য। এই ভোকাল কর্ড দিয়ে যে আমরা শব্দ তৈরি করি, এই শব্দের বিভিন্ন ডাইস তৈরি করে করে আমরা ভাষা তৈরি করি। আবার লিখন পদ্ধতি দেখেন যে পৃথিবীতে সর্বপ্রথম লিখন পদ্ধতির আবিষ্কার করে মিশরীয়রা। তারা মূলত অক্ষর দিয়ে না, এই অক্ষর দিয়ে না, এই যেখানে যে অক্ষর না, এই যে দেখেন, এটা তো এটা এই অক্ষর কিন্তু একদিনে আসে নাই। প্রথমে এরা চিত্রলিপি চিত্রলিপি তৈরি করে, বিভিন্ন ছবি দিয়ে দিয়ে চিত্রলিপি তৈরি করে। সেই চিত্রলিপিটাই পরবর্তীতে বর্ণলিপিতে রূপান্তর হয়। তারপরে সেই বর্ণলিপিটাকে আবার পেপিরাস কাগজে, এটা হচ্ছে আপনার মিশর, তারপরে চীন, এক প্রকারের কাগজ আছে, কাগজ মানে গাছের ছাল থেকে বলে পেপিরাস। তো তারপরে তারা লেখা শুরু করলো। তারপরে আস্তে আস্তে তারা কালি তৈরি করলো, তারপরে তারা হ্যাঁ কলম তৈরি করলো, চাকা তৈরি করলো। এগুলো মিশরীয়রা করছে কিন্তু পৃথিবীতে। হ্যাঁ, তো এইভাবে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। তো মিশরীয়রা মানে গোটা গোটা পৃথিবীর ভিতরে মিশরীয়রা প্রথম সভ্য এবং শিক্ষিত ও বিচক্ষণ জাতি ছিল। এখনও আজকে দশ হাজার বা বারো হাজার বছর বা সাড়ে ছয় হাজার বা সাড়ে সাত হাজার বছর যাই বলেন, যে তারিখটাই ধরেন কেন, এখনও কিন্তু সেই মিশরীয়রাই কিন্তু সভ্যতার উচ্চ শিখরে অবস্থান করতেছে। বলেন আপনি কি বলতে চাচ্ছেন, মানে আপনারা আমাকে প্রশ্ন করবেন যে কি বলতে চাচ্ছেন, সেই গল্প শোনেন। এই মিশরীয়রা পৃথিবীর প্রথম সভ্য জাতি ছিল, অর্থাৎ এই ইহুদিরা, ইহুদিরাই মিশরীয়রা ছিল। তো যারা ইহুদি মিশরীয় যারা বাদশাহ অর্থাৎ ফারাও রাজা যারা, তারা তো আর গবেষণা করতো না, তারা তো মাগি মদ জুয়া নিয়ে তারা আনন্দ ফুর্তি করতো, তাই না? আর কমান্ড দিত, এই এটা করো সেটা করো ওটা করো, বেশি করে কর খাজনা আদায় করো, তাই না? এইগুলো ছিল তাদের কাজ। তারা কিন্তু গবেষণা করতো না। এই গবেষণা করতো এর পিছনে একদল ইহুদিরা, মানে যারা বিজ্ঞ বিচক্ষণ তারা, হ্যাঁ তারা। তো এই ফারাও রাজা যারা ছিল তারা এদের পর অত্যাচার করত, অন্যায়ভাবে অত্যাচার করত, অনেক সময় মেরে ফেলতো, নানান ধরনের শাস্তি দিত। এইগুলো তাদের কাছে পছন্দ ছিল না। তখন তাদের মধ্যে একটা গ্রুপ তৈরি হয় এই রাজাদের বিরুদ্ধে, এবং তারা সেই মিশর থেকে নিজেদের রক্ষা করার চেষ্টা করতেছিল। তারপরে আপনারা জানেন এই মুসা নবীর কথা, এই মুসা নবীর কথা সনাতন ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে। মুসা নবীর কথা যে সনাতন ধর্মে আছে, এই কাহিনী নিয়ে আমি অন্য একদিন একটা ভিডিও করব, অথবা আমার ভিডিও আছে, জেনে নিয়েন। হুম, এই শ্রীকৃষ্ণই হচ্ছে সেই মুসা। হ্যাঁ, এটা অনেকভাবে পরীক্ষিত, যদি আপনারা দেখতেন অবাক হওয়ার কিছু নাই। তো সনাতন ধর্মকে শ্রদ্ধা করা উচিত বয়সের দিক থেকে, হ্যাঁ, কারণ এই কাহিনীটাই লোকমুখে বেশি বেশি আসছে। তো যাক, তো সেই মিশরীয়রা ছিল বিচক্ষণ এবং খুবই সভ্য জাতি, উন্নত জাতি। তার পিছনে ছিল ইহুদিরা। তো এই ইহুদিদের পরে অত্যাচার করা হতো নির্মমভাবে। তারপরে তারা এক সময় মুক্তির উপায় খুঁজতেছিল, সেখান থেকে মুক্তির উপায় খুঁজতেছিল। মুক্তির উপায় খুঁজতে খুঁজতে এক পর্যায়ে এই মুসা নবীর নেতৃত্বে তারা সেই মিশর থেকে চলে আসে কেনানে। তারপরে পথিমধ্যে জানেন তো যে হযরত মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে মাদিয়ানে চলে যায়, মাদিয়ান মাদিয়ানে চলে যায় নবী শোয়েবের বাড়িতে, জানেন তাই না? নবী শোয়েবের, আমরা মুসলমানরা, যেহেতু আমি মুসলমান সন্তান, আমরা মুসলমানরা যাকে বলি শোয়েব, এই ইহুদি ও খ্রিস্টানরা সেই শোয়েব নবীকে বলে জেত্র, পুরোহিত জেত্র, এই আর কিছু না, নামের প্রতি পার্থক্য, কিন্তু মূল যে ঘটনা তা কিন্তু মূলত এক এবং অভিন্ন। আবার কংসের অত্যাচার থেকে কংসের অত্যাচার থেকে শ্রীকৃষ্ণ কি করে সেই যমুনা নদী পার হয়ে তারপরে গোকুলে চলে যায়, নিরাপদ জায়গায় চলে যায়। হুম, এমনকি ঈশ্বরের পক্ষ থেকে ঈশ্বর মানে সেই ঈশ্বর বা সৃষ্টিকর্তা বা আল্লাহ এই কৃষ্ণের পিতা বাসুদেব এবং মা দেবকীরানীকে বলছিল যে এ দেবকীরানী, আমি তোমার ছেলেকে রক্ষা করব, এবং বাসুদেবকে বলো তোমার শ্রীকৃষ্ণকে নিয়ে গোকুলে পালাই যাও। এরকম কাহিনী আছে, যেটা মুসা নবীর কাহিনী, তো একই কাহিনী আছে যদি আপনারা দেখতেন। আমি এ নিয়ে ভিডিও করছি, আবারও করব আপনাদের সামনে, দেখবেন যে আসলে কোনো পার্থক্য নাই, এই পার্থক্য মানুষই সৃষ্টি করছে, মূল ঘটনা কিন্তু এক। যাক, তারপরে মুসার নেতৃত্বে সেখান থেকে তারা চলে আসলো। এই সেই ইহুদি আজও তাদের এই মস্তিষ্ক বা ব্রেন তাদের যে ডেভেলপ ছিল, এখনও সেই ডেভেলপই আছে। তারা এই জ্ঞানকে খুব সম্মান করে, শ্রদ্ধা করে। আর আজকের যে এই যে বিমান বলেন, ল্যাপটপ বলেন, কম্পিউটার বলেন, ঘড়ি বলেন, হ্যাঁ, তারপরে সেলাই মেশিন বলেন, তাই না, তারপরে ইন্টারনেট বলেন, তাই না, গুগল, ফেসবুক, টুইটার, যত কিছু আছে উন্নত আধুনিক, যেটা মানুষের কল্যাণে কাজে লাগে, তা তাদের মস্তিষ্ক দিয়ে আসছে। এটা আপনি স্বীকার করতেও পারেন, না করতে পারেন, না করলে কিছু আসে যায় না, তাতে তার বড়ত্ব, মহত্ব, বীরত্ব এক বিন্দুও খর্ব হবে না। এক সময় ছিল যে গর্ভবতী মারা যখন বাচ্চা দিত, বাচ্চা প্রসব করার সময় ধনুষ্টঙ্কর হয়ে মারা যেত, কিন্তু আজকাল আর সহজে মারা যায় না, কারণ টিটেনাসের ইঞ্জেকশন আবিষ্কার হয়েছে। মা আর পেটে বাচ্চা আসার পরে এই টিটেনাসগুলো দেওয়া শুরু হয় এবং বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর পর তাকে এই টিটেনাসগুলো দেওয়া হয়, আজকাল আর মারা যায় না। এক সময় ছিল সাপের কামড়ে অসংখ্য মানুষ মারা যেত, কিন্তু অ্যান্টিভেনাম ইঞ্জেকশন তৈরি করার ফলে এখন আর সাপের কামড়ে মানুষ মারা যায় না। এমন এক সময় ছিল যে কুকুরে কামড়ালে মানুষ মারা যেত, বা শিয়ালে কামড়ালে মানুষ মারা যেত, বা বন্য পশুতে কামড়ালে মানুষ মারা যেত। এখন আর আজকাল সেই জলাত্মক রোগ হয় না, কারণ জলাতঙ্কের টিকা জলাতঙ্কের টিকা আবিষ্কার হয়ে গেছে। বোঝা গেছে? আগে এক সময় ছিল যে ডায়রিয়াতে ডায়রিয়া মানে কলেরাতে মানুষ মারা যেত, এখন আর এই সিলাইন আবিষ্কারের ফলে আর মানুষ মারা যায় না। সিলাইন কয়েক প্রকার আছে, ওই যে আপনার গুলে খাওয়ার সিলাইন, আর যদি গুলে খাওয়ার কোনো সামর্থ্য না থাকে তাহলে তাকে কি করা হয়, তারে পাইপের মাধ্যমে তার শরীরে স্যালাইন প্রবেশ করানো হয়, ফলে আর মানুষ মারা যায় না। ঠিক আছে, এইভাবে দেখেন একসময় হজে যাইতো মানুষ, মানে যেহেতু আমি মুসলমান, আমার মুসলমান ভাইদেরকে বলি যে একসময় হজে যাইতো মানুষ, চিরবিদায় নিয়ে যেত যে আমি আর ফিরে নাও আসতে পারে। পথে তারে বাঘে খাইতো, শিঙে খাইতো, কুমিরে খাইতো, সাপে খাইতো, এরকম তো অবস্থা ছিল। ছয় মাস এক বছর সময় লাগতো সেই সৌদি যাইতে, তাই না? আর এখন কিন্তু, তাই না, আমি এই যে বিমানে উঠলাম, এই যে জেদ্দা বিমানবন্দরে নামলাম, এই যে আমি হজে আসতেছি, হজে যাই আবার কি করে দেখবেন সেলফি তুলে পাঠায় দেয় যে আমি এখন হজ করতেছি, এই যে আমি মোনাজাত ধরলাম, এই যে ফেরেশতা নামে আসলো, ইত্যাদি ইত্যাদি, এই যে আমি পাথরে চুমো খাচ্ছি, মানে সেই যে কালো পাথরে চুমো খাচ্ছি, হ্যাঁ আমি এই যে বিমানে উঠলাম, এই বাড়ি চলে আসলাম, এই কয়েক ঘন্টার ব্যাপার। মজা না? মজা। এই মজার পিছনে কারা কাজ করে? এই ইহুদিরা। তার মানে কি সেই মিশরীয়রা, সেই মিশরীয়দের পূর্ব সুরি যারা আর কি, বোঝা গেছে বিষয়টা? তো এদের মস্তিষ্ক আগেও উর্বর ছিল আর এখনও উর্বর আছে। এদের দাবি, অর্থাৎ এই ইহুদিদের দাবি যে সৃষ্টিকর্তা, it is not a simple matter, সৃষ্টিকর্তা যিনি, যিনি এই বিশ্ব জাহানের পরিচালক, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিচালক, তিনি স্বর্গ থেকে, অর্থাৎ সেই হ্যাভেন থেকে বা সেই বেহেশত থেকে স্বর্গীয় পাথরে বাণী লিখে এনে আমাদের নবী মুসাকে দিয়েছেন এবং বলছেন যে মুসা তুমি আমার খুব পছন্দের মানুষ, তোমাকে এটা আমি উপহার হিসেবে দিলাম, আর এই তাওরাত কিতাবগুলো যারা নির্দেশগুলো মেনে চলবে সেটা তারাও আমার পছন্দের হবে, তাদের জন্য আছে চিরসুখের স্থান জান্নাত, ইহকালে তারা সুখে থাকবে, পরকালে সুখে থাকবে। কিন্তু অন্য অন্য কিছু কুচক্রী মহল আছে, এদেরকে এই এইগুলো সব মানে পছন্দ করে না, হিংসা করে, হিংসা করে তারা নতুন নতুন ধর্ম সৃষ্টি করছে। আহ বন্ধুরা একটা কথা থেকে আরেকটা কথায় চলে যাই। দেখেন নতুন নতুন ধর্ম কীভাবে তৈরি করছে, কারণ ধর্ম তো অনেক বড় জিনিস, মানুষের যে সেন্সিটিভিটি, যেটা মানুষের যে অনুভূতিতে আঘাত করে, হুম এটা আসলে ধোঁকাবাজি একটা ব্যবসা। হ্যাঁ, ঈশ্বরের বিধান, সৃষ্টিকর্তার বিধান পরিবর্তন করার মতো সাধ্য জগতের কেউ নাই। সৃষ্টিকর্তার বিধান পরিবর্তন করতে হলে তার মতো আর একটা শক্তির প্রয়োজন। হুম কিন্তু যে গল্পগুলো বলা হয় এগুলো সবই ধোঁকাবাজি, মিথ্যে কথা। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন করা সম্ভব না, বোঝা গেছে? এখন মুসলমান কোন কারা বলে, মুসলমান কোনজন, ইসলামী বা কোনটা খুঁজে পাবেন না। কারণ কি জানেন? এখানে পাবেন আপনি কি জানেন, এখানে পাবেন মনে করেন যে শিয়া, তারপরে পাবেন সুন্নি, মুতাজেলা, খারেজি, রাফেই, দ্রোজো, সান্ত, এজিদি, বাহাই, হিজবুত তাওহীদ, আহমদ, মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, সাপেই, মালিকি, হাম্বলি, হানাফি, তারপরে আপনার সাদপন্থী, জুবায়েরপন্থী, দেওবন্দপন্থী, হ্যাঁ, আটরশিপন্থী, তারপরে আহলে কোরআন, আহলে হাদিস থেকে শুরু করে এই মুসলমানদের মধ্যে কত যে নবী আইসে গেছে, হ্যাঁ, আরও কত যে আসতেছে বা আসবে, এটা সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে, এগুলো পুরোটাই ধোঁকাবাজি আর কি। কিন্তু বাট কিন্তু হট কি, তাই না? কিন্তু সৃষ্টিকর্তার বিধানের পরিবর্তন নাই। তিনি দেখেন যে বৃষ্টি যখন নামে, শুধু মুসলমানের বাড়ির পর বৃষ্টি নামে, হিন্দুর বাড়িতে বৃষ্টি নামে না, এটা কি ঠিক? না। তিনি সমানভাবে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাস্তিক, পার্সিক, জেসুইট, হ্যাঁ, অ্যাজটেক, মায়ান, ইনকা, ডগন, রাস্টাফারাজিয়াম, কনফুসিয়াস, তাও ধর্ম, তাই না, সুমেরীয়, ব্যাবিলনীয়, এরকম পৃথিবীতে হাজার হাজার ধর্ম কারা বানাইছে? এই মানুষই বানাইছে, তার নিজের স্বার্থের জন্য বানাইছে। অথচ সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, হান্ড্রেড পার্সেন্ট সঠিক। দেখেন আমি বলে দিচ্ছি।